গোটা বাংলার মানুষ ছিছি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের মূর্তিতে পরিয়ে দেওয়া বিতর্কে তীব্র প্রতিবাদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, মমতা নিজের উত্তরীয় খুলে পরিয়ে দিয়েছেন বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে। শুভেন্দু তার সোশ্যাল মিডিয়ার পোস্টে অভিযোগ করেছেন, একজন মনীষীর সঙ্গে এই জাতীয় ব্যবহার অশিক্ষার পরিচয়। তিনি আরও বলেছেন, মমতা নিজেকে সবার উপরে ভাবেন, কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভ্রান্ত এবং মেদিনীপুরের ভূমিপুত্র হয়ে বিদ্যাসাগরের এই অপমান কিছুতেই বরদাস্ত করা হবে না। মমতার আচরণকে আস্পর্ধা বলে সমালোচনা করে প্রশ্ন তুলেছেন, নিজের গলার উত্তরীয় খুলে কোনো মনীষীর মূর্তিতে পরানো যায়? এটা কি ভারতীয় সংস্কৃতির অংশ? একই সঙ্গে শুভেন্দু মমতার কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনার দাবিও জানিয়েছেন। এখন দেখার বিদ্যাসাগর মূর্তিতে উত্তরীয় তরজার জল কত দূর গড়ায়। আপনারা দেখছেন NEWS.IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।